তোমরাও যদি বাড়িতে বসে এরকম সুস্বাদু চিকেন বিরিয়ানি বানাতে চাও, তাহলে আমার এই রেসিপিটি অবশ্যই ফলো করো। তো ফার্স্টে আমি দিয়ে দিলাম টমেটোর পেস্ট, আদা রসুন বাটা, পেঁয়াজের পেস্ট আর হালকা টক দই দিয়ে পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব চিকেন মশলা আর একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। তারপর এটাকে কিছুক্ষণ ওইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। সাইডে বানিয়ে নেব বেরেস্তা ভাজা। বেরেস্তা ভাজা বানানোর জন্য একটু গরম তেলে হাই ফ্লেমে আমরা পেঁয়াজটাকে লাল লালভাবে ভেজে নেব। তারপর চিকেনের যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে ছেড়ে ভালোভাবে এটা চিকেন কষাটা বানিয়ে নিতে হবে। তো ফার্স্টে আমি তেলের মধ্যে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে চিকেন মশলা দিয়ে দেবো, হালকা একটু লঙ্কা গুঁড়ি দেবো। তোমরা যতটা লঙ্কা গুঁড়ি খাও ততটা দেবে, ঝাল খেতে পারো। তো আমি এখানে হালকা ঝাল খাই, যার জন্য হালকা একটু লঙ্কা গুঁড়ো মেশালাম, শাহি গরম মশলা মেশালাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আরে কতটা করে দিতে হয় রে, জানো তো?
তো তোমরা যতটা খাও তোমরা তোমাদের স্বাদ মতো দিও, আমি আমার স্বাদ মতো লবণ মিশিয়ে নিলাম। তারপর এই পুরো মিশ্রণটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ধরে না যায়। তো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো, যতক্ষণ না চিকেন মশলা থেকে তেল ছাড়ছে।
কি করলি রে?
তো প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এটাকে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই যে বাসমতি চাল যেটা আমরা আগে থেকে স্টিম করে রেখেছিলাম সেটাকে পাত্রের মধ্যে হালকাভাবে দিয়ে তার উপরে চিকেন এবং চিকেনের গ্রেভি আলু সমেত দিয়ে আবার উপর থেকে দিয়ে দেবো দুধ আর কেশর দিয়ে মেশানো একটা মিশ্রণ আমরা বানিয়েছিলাম সেটা, আর হালকা যে বেরেস্তা ভাজা ছিল ওটাও আমরা ছড়িয়ে দেবো। তারপর অবশিষ্ট বাসমতি চাল ওপর থেকে আবার ছড়িয়ে দেবো এবং বিরিয়ানি মশলা অবশ্যই প্রতিটা ধাপে দিতে হবে। তো এই দেখতে পাচ্ছ বাসমতি চালটা আমরা ওপর থেকে আবার ঢাকা দিয়ে দিলাম চিকেনগুলোকে। তো এমনভাবে মেশাবে যাতে আমাদের দম দিতে সুবিধা হয়। তো হয়ে গেছে এবং অবশিষ্ট যে আমাদের বেরেস্তা ভাজা ছিল ওটাও উপর থেকে ছড়িয়ে দেবো এবং তারপর আমরা দিয়ে দেবো দুধ এবং কেশরের অবশিষ্ট মিশ্রণটি। তারপর বেরেস্তা ভাজা দেওয়া হয়ে গেছে। এবার আমরা সরি এটা বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপর আমরা চিকেনের যে গ্রেভিটা ছিল সেটাও ওপর থেকে ছড়িয়ে দেবো। তারপর ওপর থেকে নিচে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট দম দিয়ে দেবো। তো এই দেখতেই পাচ্ছ দম দেওয়ার পর খুব সুন্দর হয়ে গেছে, তোমরা চাইলে বানিয়ে দেখতে পারো।